আজকে আমি লইয়া আইছি মেইন এক্সামর একটা কোয়েশ্চন। গত অক্টোবরও মেবি এক মাস আগে এটা হয়তো মেইন এক্সামো আইছিল। আমার একটা কেয়ার ব্যাচর স্টুডেন্টে এটা গ্রুপর মাঝে দিছে যে, "ভাই, এটা তো মেইন এক্সামো আইছে, ওটা সলভ করিয়া দিন।" আমি তারার ক্লাসও সলভ করিয়া দিছি। এগুলা মাঝে মাঝে এলাখান এক্সামর পরে বার হয়, তো এগুলা সলভ করিয়া দেই। অথবা তো অতদিন আমি কেমব্রিজ থাকি মানে ভিডিও করতাম, মানে সলভ করি দেখাইতাম। তো অনেকে কইতা যে, "ভাই, কেমব্রিজও তো ভাই যেটা মিলে, এটা তো মেইন এক্সামো গিয়া মিলে না, আপনে যেলাখান দেখাইন এলাখান তো মেইন এক্সামো গিয়া মিলে না।" তো আজকে তো ভাই এটা মেইন এক্সামর কোয়েশ্চন। আর আরেকটা তোমাদের ভুল ভাঙ্গাইয়া দেই, কেমব্রিজ কই থাকি বার হয়? প্রতি বছর যে এক্সাম হয়, প্রতি বছর যে এক্সামগুলা হয়, ও বছরর এক্সামর কোয়েশ্চন থাকি তারা চাইরটা টেস্ট সিলেক্ট করিয়া একটা কেমব্রিজ বানায়। কেমব্রিজ 20, 19, 18 যে টেস্টগুলা আছে, বিগত বছর কিন্তু এগুলা এক্সামর কোয়েশ্চন, ওকে? বুঝা গেছে? এখন কেমব্রিজ 21 যে বারইব, 22 বারইব, এগুলা কিতা যে রিসেন্ট যে এক্সামগুলা অর, ওখান থাকি কিন্তু কোয়েশ্চনগুলা বার হয়। কেমব্রিজগুলা বা এগুলা মেইন এক্সামর কোয়েশ্চন। ওকে, মাত বাড়াইলাম না, আজকে সলভ করিয়া দিই একটা জিনিসটা, মেইন এক্সামর কোয়েশ্চন। এটা হইল ফ্লো চার্ট। আমরা কিওয়ার্ড দেবো প্রোডাক্টিভ ল্যান্ড, বা আগে থেকে সলভ করা প্রোডাক্টিভ ল্যান্ড, আমরা প্রোডাক্টিভ ল্যান্ড পাইছি। ওকে, ডিগ্রেডেশন প্রসিডস, প্রসিডের পরে এটস আছে, এট আছে। এটর পরে আমরা কিতা জানি? এটর পরে আমরা জানি যে একটা জায়গা বয়, এটর পরে মাঝে মধ্যে টাইমও বয়, এটর পরে কিতা বয়, কারণ গ্যাপ ফিল আছে, এটর পরে একটা লেভেল বয়। টাইম, জায়গা, লেভেল, ওগুলা বুঝছো নি, এটর পরে বয়। তো আমরা যখন কিওয়ার্ড ধরমু, গিয়ে আমরা টাইম, লেভেল অথবা একটা জায়গার নাম তুকাইলে কিতা উত্তর পাইলাম। তো কোয়েশ্চনটা যদি আমরা একটু ভালা করে পড়িলাই, তে আরো ক্লিয়ার হয়ে যাবো। ডিগ্রেডেশন প্রসিডস, তো এটার মানে হইল গিয়া বুঝছো নি, মানে কোনো একটা কমার জিনিস বুঝছো নি, চলমান, প্রসিড বলতে চলমান, কমার জিনিস এটা চলমান। এখন এর মানে কিতা, এখানে একটা টাইমও জায়গা বওয়ার চান্স না, এটা লেভেল কোনো জায়গার মান টান বওয়ার চান্স আছে আর কি। ওকে, তো আমরা degradation proceed, multiple cause, multiple cause আমরা কিওয়ার্ড পাইছি। ওকে, এখন আমরা গেলাম যদি পড়ি, and proceeds, proceed at varying rates, উত্তর রেটস বলতে বাইরে একবার সলভ করা, উত্তর রেটস। রেটস বলতে কিতা? মানে রেটস আর কি, রেটস বলতে মান, মান যেটা হয় ও রেটস। দেখো আমরা কিন্তু ওই যে গ্রামাটিক্যাল, আমরা যেলা গ্রামার পরে যে ফ্রমর পরে কিতা হয়, জায়গার নাম বয়, I am from Sylhet, OLA এটর পরে কিতা মান বয়, জায়গার নাম বয়, তো এগুলা কিন্তু তুমি দেন এই গ্রামাটিক্যাল স্ট্রাকচার তোমরা কিন্তু পাইবাই। আচ্ছা, এখন যদি আরেকটা দেখাই তোমাদের, ডিপ্লেশন অফ, ডিপ্লেশন অফ। দেখো এখানে ডিপ্লেশন অফ, ডিপ্লেশন মানে দুইটা বুঝছো নি প্রায় এক লাখান। তো দুইটা যদি এক লাখান হয়, তে কিতা হইতে পারে? এন্ডর স্ট্রাকচার বইতে পারে, এন্ডর স্ট্রাকচার, এন্ড, আমরা কই না নি যে রহিম এন্ড করিম, ওলাখান বওয়ার চান্স আছে, অথবা এন্ডর স্ট্রাকচার এজ ওয়েল এজ হইতে পারে। এরপরে তোমার অলসো বইতে পারে, অর বইতে পারে, কমা দিয়া বইতে পারে, যেলাখান আমরা কই lots of animals like dogs, rats, lions, ওলাখান কমা দিয়া অথবা এন্ডর স্ট্রাকচার বইতে পারে আর কি। ই ক্লাসর ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলো দেয়া আছে, ই টেস্টটা, তো জাস্ট তোমাদের ছোট করে দেখাইলাম আর কি। ওটা দেখাই, পাইছি আমরা ডিপ্লেশন।
Of vegetation and soil. ওটার উত্তর ভেজিটেশন, ওটা হইল গিয়া soil, vegetation and soil. Okay, এন্ডর স্ট্রাকচার। আর এটা ভাই প্যাসেজ 3, বুঝছো নি? মনে করি না প্যাসেজ 1, এটা প্যাসেজ 3। ওকে, এখন আর একটা তোমাদের একটা মজার জিনিস দেখাই, একটু লগে থাকো। এটা তো আমরা গ্যাপ ফিল, এই গ্যাপ ফিল কিন্তু আমরা প্রায় বির মাঝে, ওই যে B number paragraph, B number প্যারাগ্রাফও কিন্তু সবগুলা গ্যাপ ফিল আইছে না কিতা? ও সবগুলা গ্যাপ ফিল কিতা আইছে? ও বি নাম্বার প্যারাগ্রাফের মাঝে আমরা আইছে। তো আমরা যেহেতু সবগুলা gap fill B number প্যারাগ্রাফের মাঝে আইছে, তো আমরা গ্যাপ ফিলটা বি ধরতাম পারি না নি? ধরো আমরা গ্যাপ ফিলটা কিতা ধরলাম? বি। যেহেতু বি নাম্বার প্যারাগ্রাফও সবগুলা গ্যাপ ফিল আইছে, তো গ্যাপ ফিলটা কিতা আমরা বি ধরলাম। ওকে, এই গ্যাপ ফিলটা আমরা বি, যেহেতু আমরা একবার পড়ি লিছি বি, আবার পড়া লাগতো না, গ্যাপ ফিলটা বি। এখন দেখো লগে কিতা আইছে? ইনফরমেশন ম্যাচিং আইছে। লগে কিতা আইছে? আমরা ইনফরমেশন ম্যাচিং আইছে। এখন আমরা আর না পড়িয়া বলতে, না পড়িয়া না বলতে আমরা তো একবার পড়িলছি, B number paragraph একবার পড়িলছি, পড়িয়া বুঝছি যে আমরা গ্যাপ ফিলের উত্তর পাইলছি। তো গ্যাপ ফিল কিতা বি থাকি আইছে। ওকে, তো ও যেগুলা আছে এগুলা বির ভিতরে তো আছে না কিতা? এখন দেখো একটা ইনফরমেশন ম্যাচিং যদি মিলাই, desertification, okay, number of factors. এখন গ্যাপ ফিলের উত্তর যদি বির মাঝে আইছে, ওটাও বি না নি? তে তো বি। ওই দেখো কিতা আইছে, ডেজার্টিফিকেশন, ডেজার্টিফিকেশন আর number of factors কিতা? ওই দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কোয়েশ্চন আইছে কেন? এগুলা desertification number of fact, পাঁচটা মধ্যে কিতা নাম্বার অফ না নি, একের অধিক number of. Desertification keyword, number of fact কিতা আমরার ওটা। তো উত্তরটা কই থাকি অইব? তো বি, বি নাম্বার প্যারাগ্রাফও কিতা আমরা একটা উত্তর আছে, উত্তর বি। ক্লিয়ার? এখন দেখো আমরা কিতা একবার আমরা সময়টা কিন্তু বাঁচছে, আমরা সময় বাঁচছে, আমরা gap fill solve করছি ওখান থাকি, পরে কিতা করছি আবার ওখান থাকি মারি দিছি একটা, মানে কই তিল দি কই বিরা নাকি, একটা বোঝা যায় সিলেটি ভাষায়। ওকে, তো যদি এই সিস্টেমটা যদি বুঝো না, ওখান থাকি ওগু লাগানিতে ভিডিওটা আবার দেখিও। তো ইলাখান যদি তুমি তাইন কোনোখানো মেইন এক্সামর কোয়েশ্চন পাও আকি, এক্সামর পরে ইলাখান মাঝে মাঝে বারো যদি পাও, তে ভাইরে কমেন্ট বক্সো দিতে পারো, আমি সলভ করিয়া দিমু। ওকে, আর ভাইর online offline batch আছে, চাইলে এডমিশন নিতে পারো। আর ইউটিউবও কিন্তু ফুল ভিডিও দেওয়া আছে, আর ইউটিউবর লিঙ্ক তুমি তাইন ফেসবুক পেজর ডেসক্রিপশনও পাইলিবায়।